Welcome back Payal's life ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুক্রবার, প্রায় বেলা পৌনে দুটো মতো বাজে। এই এখন স্কুল থেকে ফিরছি। তবে আজকে ওয়েদারটা বেশ ভালো, বেশ মেঘলা, তার সাথে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, মাঝে সাঝে আবার রোদ্দুরও একটু উঁকি মারছে, সাথে একটা সুন্দর ঠান্ডা হাওয়া। সত্যি এসব দিনে মনে হয় বারান্দায় এক কাপ কড়া গরম দুধ চা নিয়ে বসে সময়টাকে উপভোগ করি। প্রায় পৌঁছে গেছি, আর বড়জোর মিনিট সাতেক মতো লাগবে। আসলে সোজা রাস্তাটা এখন আমাদের ঘুরিয়ে আসতে হয়, ওই সব কনস্ট্রাকশন ওয়ার্কস চলছে, তার জন্য তো ভয়ানক জ্যাম হয়। এই মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে। তবে এখানকার স্থানীয় লোকজনরা এই বৃষ্টিটাকেও বেশ উপভোগ করে। ভারী বৃষ্টির মধ্যেও দেখি বাচ্চা ছেলেপুলেরা সাইকেল চালিয়ে সব ভিজে ভিজে টিউশন থেকে ফিরছে। অফিস যাত্রী যারা, তারাও দেখে মাথায় একটা রুমাল বেঁধে নেয়, সেই যেন কাক স্নান হয়ে বাড়ি ফেরার মতো অবস্থা। সারাটা বছর এখানে এতটাই গরম থাকে, এই দেড় দু মাস যেন মনে হয় যে যার মতো করে এই মরশুমটাকে উপভোগ করতে চায়। বাড়ি পৌঁছে চোখের পলক একেবারে তিনটে বেজে যায়। যদিও বা এখন আড়াইটে মতো বাজে, আগে দশটা মিনিট বসে গ্লুকন-ডি জলটা খাই। রোজই এই সময়টা এসে খানিকক্ষণ বসে আগে মনটাকে স্থির করি। সেই ভোর পাঁচটা থেকে বেলা দুটো অবধি যা যায়। গতকাল থেকে রায়রিতির বায়না হয়েছে ওদের জন্য একটুখানি ভালো করে রসিয়ে কষিয়ে চিকেন বানাতে হবে। দুপুরবেলার জন্য তো সব খাবার তৈরি আছে, দেখি এখন চিকেনটা বার করে রাখি, সন্ধ্যেবেলা বরঞ্চ ওদেরকে একটুখানি ধাবা স্টাইলের চিকেন বানিয়ে দেবো। আমাদের সামনের ফ্ল্যাটটা তো অনেকদিন যাবৎ খালি পড়েছিল, এই আজকে বোধহয় নতুন ভাড়াটে আসছে। দেখছি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে, চারিদিকটা একেবারে ঝকঝক করছে, আর জানলার কাজগুলো এত সুন্দর পরিষ্কার করেছে, তাও যেন মনে হচ্ছে এই ফ্লোরটা খানিকটা জীবন ফিরে পেল। ওই তো চারটে ফ্ল্যাটের মধ্যে দুটো ফ্ল্যাটে একজন একজন করে ভদ্রলোক থাকে, তাও একজন গত মাসে শিফট করে গেছে বম্বেতে, আর আমাদের পাশে একজন, আর আমরাই। প্রায় সোয়া তিনটে মতো বাজে, এই এখন বৃষ্টি নামলো। সে ছোটবেলায় কবিতা পড়েছিলাম না, আয় বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে, সেই সবগুলো যেন এখনো মনে পড়ে যায় বলো। পার্কের লাল ফুল গাছটা এত সুন্দর লাগছে দেখতে, আর যখন হাওয়া দেয় না কি সুন্দর যেন মনে হয় তালে তাল মিলিয়ে সে মাথা দোলাচ্ছে, এত সুন্দর লাগে দেখতে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যায়। রায়ের জন্মদিন উপলক্ষে ওর পিসি সুন্দর একটা গিফট পাঠিয়েছে, তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। এখন যে লং কুর্তিগুলো বেরিয়েছে এটা হচ্ছে সেই রকমই একটা, তবে কাপড়টা বেশ সুন্দর জুটের, আর ভেতরেও একটা লাইনিং দেওয়া রয়েছে যাতে কোনো রকম অস্বস্তি না হয়। আর সারা শরীরে এরকম ছোট্ট বুটি বুটি কাজ, আর গলার যে কাজটা সেটা আবার সুন্দর জড়ি লাগানো, তার সাথে আবার অল্প বিস্তর চুমকিও রয়েছে দেখলাম। তবে এখন একটা কি কীর্তি হয়েছে বলো তো, রাইয়ের আর আমার জামা যেন একই হয়ে গেছে।
মাঝে সাঝেই দেখি আমার যে কটা কুর্তি বা জামা রয়েছে সেগুলো টেনে টেনে নিয়ে পরে, আর দিব্যি সুন্দর ফিট হয়। প্রায় পাঁচটা মতো বাজতে যায়, আগে এক কাপ চা খেয়ে নিই, শরীরটা তাহলে যেন খানিকটা তাজা লাগে। আজকে তো আর শোয়া হলো না, বরঞ্চ হাতে হাতে কাজগুলো গুছিয়ে নিই। আর এই তো মাস পড়লো বলে সেই লিস্টটাও একটু হাতে হাতে তৈরি করে রাখি। আসলে সবসময় তো সব কিছু মনে পড়ে না, ও যখন যেটা চোখের সামনে দেখলাম সেটা একটু টুক করে লিখে ফ্রিজের গায়ে ম্যাগনেট দিয়ে লাগিয়ে রেখে দিই। ছোটোখাটো জিনিসপত্রগুলো চলতে ফিরতে নিচের দোকান থেকে নিয়ে চলে আসি, আর যেগুলো একটু ভারী জিনিস সেগুলো অনলাইনে অর্ডার করে দিই, তাহলে খানিকটা ডিসকাউন্টও পাওয়া যায়। মোটামুটি যে কটা মনে ছিল লিখে রাখলাম, আবার যেটা দরকার দেখবো তখন যোগ করে দেবো। আর মাস পড়া মানেই তো এক গাদা খরচ, এদিক ওদিক কিছু না করলেও নিজেদের সংসার খরচ যতটুকু সেইটুকু তো লাগেই, তার মধ্যে ইলেকট্রিক বিল, মেনটেনেন্স চার্জ, বাচ্চাদের টিউশনপত্র, ওদের গাড়ি ঘোড়ার খরচ, তারপরে একটু আধটু তো ওদের শখও পূরণ করতে হয়। এই মধ্যবিত্ত জীবনে যেন দরকারি জিনিসপত্রের অঙ্কের হিসাব করতে করতেই দিন ফুরিয়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন আর এত শপিং মল, গেমিং জোন এসব কোথায় ছিল বলো না। তাও বেশ ভালো করে মনে পড়ে আমার আর ভাইয়ের কোনোদিনই যে খুব একটা চাহিদা ছিল তা না। যখন টাউনশিপে প্রথম কোঅপারেটিভ স্টোরটা চালু হলো তখন না সে সুন্দর ছোট ছোট খেলার গাড়ি আসতো, আর ভাই সেই দিকে কি বায়না, এক একদিন তো এমন হতো যে ওই মেঝেতে শুয়ে কান্নাকাটি গড়াগড়ি, ওই সপ্তাহের গাড়ি চাই, বোঝো অবস্থা। কোনো মতে আমাকে মাকে ধরে সে টেনে টেনে বাড়ি আনতে হতো। আর বাড়ি এসেও অবশ্য ওর শান্তি ছিল না, তখন চলতো পিঠে এক দফা। এই সপ্তাহের বাজার দোকানও প্রায় শেষের পথে, রবিবার সবই আনতে হবে। যেটুকু চিকেন পড়েছিল সবটাই ভিজিয়ে রেখেছিলাম, এবার এক এক করে ম্যারিনেট করে নিই। প্রথমে বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো দিলাম, তারপরে একটু সয়া সস আর তার সাথে লেবুর রস। আমি অবশ্য প্রায় দেড়টা মতো লেবু দিয়েছি, সাথে খানিকটা কর্নফ্লাওয়ার যাতে সুন্দর একটা কোটিং তৈরি হয়। আর এটা ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। অনেক বছর আগে একবার শান্তিনিকেতন বোলপুর গেছিলাম, সে সময় আমরা পাটনা থাকতাম, তখন বোধহয় কোনো ছুটি ছাটায় এসেছিলাম। আর সেই যাওয়ার পথে একটা ধাবায় এত সুন্দর চিকেন খেয়েছিলাম, সে যেন আজও মুখে লেগে রয়েছে। তখন সবেমাত্র রান্নায় একটু ইন্টারেস্ট হচ্ছে, সেই মতো ওদের থেকে একটু রেসিপিটা জেনে নিয়েছিলাম, যদিও বা এখন পুরোপুরি মনে নেই, মোটামুটি তার উপরে ভিত্তি করে আজকের এই ধাবা চিকেনটা বানাচ্ছি। শুকনো খোলায় খানিকটা গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, একটু বেশি পরিমাণে সাদা জিরে, মৌরি আর তার সাথে গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ আর এলাচ। কম আঁচে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো, তবে যেই রং বদলাতে শুরু করবে সেটা কিন্তু নামিয়ে নিতে হবে, নাহলে পুড়ে উঠলে পরে কিন্তু রান্নাটাই পুরো খারাপ হয়ে যাবে।
মোটামুটি হয়ে গেছে, এবার খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়ে দিই। কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে ওই ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে ভাজতে বসিয়ে দেবো। যেহেতু সয়া সস রয়েছে আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার, এত সুন্দর রঙটা হবে। এটা অবশ্য আমি অনেক মাস আগে করেছিলাম, তখনও এত ভালো হয়েছিল খেতে। তবে ভাজাটা একটু অল্প আঁচে করলে পরেই ভালো, না হলে আবার পুড়ে উঠবে। ভাজা টুকরোগুলোকে খানিকক্ষণ ঠান্ডা হতে দিয়েছি, আর এদিকে তেলটা একটু পরিষ্কার করে নেব, নাহলে পরে ঝোলটা তো এর মধ্যেই করবো, সে একটা পোড়া গন্ধ হয়ে যাবে। ছোট বড় মিলিয়ে প্রায় তিনটে পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা এবার কড়াইতে দিয়ে দিই, আর এর মধ্যে এক এক করে মশলাপাতিগুলো দিয়ে দেবো। খানিকটা হলুদ গুঁড়ো, একটু বেশি পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা ধনে গুঁড়ো। মশলাটা কষে তেল ছেড়ে দিলে পরে ওই ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। আরেক দফা একটু ভালো করে কষিয়ে নেব। ওইদিকে শুকনো খোলায় যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। মোটামুটি বড় চামচে তিন চামচ হয়েছে, পুরোটাই দিয়ে দেবো। আরেক দফা ভালো করে কষিয়ে নেব। তবে এইটার মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনটা পড়বে না, তাহলে যেন আমাদের সেই গতানুগতিক মাংস রান্না হয়ে যাবে। এই দেখেছো, আসল কথাটাই বলতে ভুলে গেছি, ওই পেঁয়াজটা যে পেস্ট করেছিলাম মিক্সিতে, তার মধ্যে কিন্তু একটা বড় টমেটোও দিয়েছিলাম। যেহেতু মাংসটার মধ্যে একটা কর্নফ্লাওয়ারের কোটিং রয়েছে, ঝোলটাও কিন্তু খুব সুন্দর একটা গাঢ় মতো তৈরি হবে। এই ঝোলটা তৈরি হতে হতেই চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখি একটু চেখে অল্প বিস্তর যদি নুন চিনি কিছু আর লাগে। এই ঝোলটা এত সুন্দর খেতে হয়, আর নামানোর মুহূর্তে একটু বেশি পরিমাণে ধনে পাতা, তবে সেটা দিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে, তাহলে ধনে পাতার যে ফ্লেভারটা সেটাই ঝোলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। ভাবছি লাচ্ছা পরোটা বা পেটাই পরোটা যদি পাওয়া যায় সেটা ওদের জন্য অর্ডার করে দেবো। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে পরে অবশ্যই like, follow, subscribe and share.